আপনারা সবচেয়ে বড় ভূমিকা পালন করতে পারেন যদি আপনারা সত্যি সংবাদটা সব প্রকাশ করেন আর এখন কি মিডিয়া এত ভালো অবস্থায় আছে যে আপনারা কিন্তু সব জায়গায় খবরই রাখেন খবরটা দিয়ে দিলে সাথে সাথে হয় সত্যি সংবাদ আপনারা ভালো থাকেন কথার সাথে আমি দ্বিমত করব না যেহেতু আমরা সব অক্সিজেন এখনো উদ্ধার করতে পারিনি আমরা অক্সিজেন উদ্ধার করার চেষ্টা করতেছি এবং আল্লাহ দিলে ইলেকশনে আগে আরো অনেক অস্ত্র উদ্ধার হয়ে যাবে এবং ইলেকশনটা যেন আপনাদের সহযোগিতায় জনগণের সহযোগিতায় ভালোভাবে হতে পারে এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব আর ইলেকশনের কিন্তু কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনী একটা স্টেপ এটার মধ্যে সবচেয়ে বড় স্টেপ হলো যারা ইলেকশনে অংশগ্রহণ

এই জন্য আমাদের কিন্তু এটা আরো বেশিভাবে দেখতে অনেকে অনেকে নিজেদের স্বার্থ জন্য অনেকে কিন্তু নির্বর লোকের নাম দিয়ে এই জন্য কিন্তু সময়টা বেশি হবে যদি তারা আসামিদের নামটা দিত এত সময় আর প্রকাশ করে এটার ভিতরে যদি হয় সেই সময় জনগণ যারা সবসময় একটা প্রবলেম ক্রিয়েট করার জন্য চেষ্টা করবে এই জন্য আমি যেই সব রাজনীতি এই পুলিশের সাথে এবং অন্যান্যের সাথে একটা বিভেদ করার চেষ্টা করছে তাদের অনুরোধ আপনারা আপনারা কষ্ট করবেন আমাদের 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 কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা আর আপনাদের কাজ ছিল জনগণের কাছে দিয়ে ভোট আদায় আপনারা তাদের জন্য চেষ্টা করবেন আর আমরা হলো জনগণের জন্য যেন তারা